এ দেশ আমাদের ধর্ম, আমরা হিন্দু মুসলমান যার যার ধর্ম সে সে পালন করবে, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। নাটোরের দুলু বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার বলেছেন, এ দেশ আমাদের ধর্ম, আমরা হিন্দু মুসলমান যার যার ধর্ম সে সে পালন করবে, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখনই কিন্তু হিন্দু ভাইদের জায়গা জমি বাড়ি চাঁদাবাজি দখলদারিত্ব তাদের সময় হয়েছে। আমি আপনাদের বলছি ১৯৯১ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, সেই সময় আপনাদের কে পাহারা দিয়েছে? ২০০১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত আপনারা সব থেকে ভালো সময় কাটিয়েছেন, কিন্তু ২০০৮ থেকে শুরু করে ২০২৪ সাল পর্যন্ত খুব কষ্টের মধ্যে ছিলেন। আমার দল, আমাদের নেতা তারেক রহমান, খালেদা জিয়া আপনাদের সাথে আছে, আপনাদের সাথে থাকবে। এখানে আমাদের হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই ভাই ভাই। আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নাটোরের সকল কর্মকাণ্ড আমরা চালিয়ে যেতে চাই। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, মুস্তাফিজুর রহমান শাহিন, যুব দলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন সহ অন্যান্যরা।
সহ আছেন আমাদের সর্বস্তরের।
আরে বসে খান, বসে খান।